আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিলাদত মানে জন্ম আমুল ফিলে হয়েছিল। আর আমুল ফিলের অর্থ হচ্ছে গিয়ে হাতিওয়ালা সাল। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমুল ফিল মানে হাতিওয়ালা সালের জিকির পবিত্র কুরআনুল করিমের সূরা ফিলের মধ্যে উল্লেখ রয়েছে। সে বছর হাবশার নির্বাচিত ইয়েমেনের গভর্নর আবরাহা মক্কার উপর হামলা করেছিল। আর আসলে সে সানা, যেটি ইয়েমেন অঞ্চলে অবস্থিত আছে, সেখানে একটি কালিসা মানে একটি গির্জাঘর আল কালিস নামে তৈরি করা হয়েছিল। আর যেহেতু সে একজন খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল, সেজন্য সে এটি মনস্থির করল যে মানুষ মক্কায় না গিয়ে এই কালিস গির্জাঘরকে একটি বিশেষ স্থান মনে করে থাকে। কিন্তু যখন তার এই পরিকল্পনা সফল হলো না, তখন সে এটি মনস্থির করল যে যতক্ষণ না কাবা ঘরকে ধ্বংস করা যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কলিস গির্জাঘরের দিকে কেউ আসবে না, মানে এটিকে কেউ বিশেষ স্থান মনে করবে না। এরই জন্য সে কাবা ঘরকে ধ্বংস করার মনস্থির করে নিল। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আবরাহা যে কাবা ঘরের উপর আক্রমণ করেছিল সে কাহিনীকে সম্পূর্ণ ডিটেলসের সাথে জানাতে চলেছি। মনে রাখবেন যে এই কাহিনীকে আমুল ফিল বলা হয়ে থাকে, কিন্তু এই কাহিনীকে আমুল ফিল কেন বলা হয়, এর সাথে সাথে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে আবরাহা কে ছিল আর এই ঘটনার কতদিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তশরিফ নিয়ে এসেছিলেন। এই সমস্ত কিছুকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে আবরাহা ইয়েমেনের একজন খ্রিস্টান বাদশা ছিল। যখন ইয়েমেন থেকে লোকেরা হজের সময় হজ করতে যেতে লাগলো আর আবরাহা এটিকে দেখতে পেল যে লোকেরা কাবা ঘরের হজ করতে যাচ্ছে, তো তখন সে নিজের প্রজাদেরকে বলতে লাগলো যে এই সমস্ত লোকেরা কোথায় যাচ্ছে? তো তাকে জবাব দেওয়া হলো যে এরা বায়তুল্লাহর হজ করার জন্য মক্কায় যাচ্ছে। সে আবার জিজ্ঞেস করলো যে বায়তুল্লাহ কোন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে? তো তাকে বলা হলো যে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। সে আবার জিজ্ঞেস করলো যে তার লেবাস কি আছে, মানে তার উপর কি কোনো কাপড় দেওয়া আছে? তো তাকে বলা হলো যে আমাদের এখান থেকে যে ডোরা কাটা কাপড় সেখানে গিয়ে থাকে সেটি দিয়েই তার পোশাক তৈরি করা হয়। তারপর আবরাহা যখন এমনটিকে শুনল তখন সে বলতে লাগলো যে মসিহির কসম, যদি এমনটি হয়ে থাকে তাহলে আমি তোমাদের জন্য তার থেকে উত্তম একটি ঘর বানাবো। সেজন্য সে লাল সাদা পিলা ও কালো পাথর দিয়ে একটি ঘর তৈরি করলো, সোনা ও রূপা দিয়ে তাকে সজ্জিত করলো এবং তার মধ্যে বেশ কয়েকটি দরজাও রাখলো, তার উপর সোনা পাতা রাখলো আর মাঝখানে মতিও লাগানো হয়েছিল। এই ঘরটিতে একটি বড় ইয়াকুত আর বড় পর্দাও লাগা হয়েছিল। সেখানে খুশবু দেওয়ার ব্যবস্থা করলো এবং তার দেওয়ালগুলিতে কস্তুরি দিয়ে এত সংযুক্ত করা হয়েছিল যে সেটি একেবারে কালো রঙের হয়ে গিয়েছিল।
এতদূর পর্যন্ত যে সেই জহরটিকে যে লাগানো হয়েছিল সেটি আর দেখাই যাচ্ছিল না। এরপর যখন সেই ঘরের কাজ একেবারে কমপ্লিট হয়ে গেল, তখন আবরাহা লোকেদেরকে ডেকে বলতে লাগলো যে এখন তোমাদেরকে আল্লাহর ঘরের হজ করার জন্য মক্কায় আর যেতে হবে না, কেননা আমি এখানেই তোমাদের জন্য বায়তুল্লাহ মানে কাবা ঘর বানিয়ে দিয়েছি, তাই তোমরা এখন থেকে এটির তাওয়াফ করো। নাউজুবিল্লাহ। আর এমনই করে কিছু কিছু কাবিলা সেটিকে বায়তুল্লাহ মানে কাবা ঘর মনে করে অনেক বছর পর্যন্ত সেটির হজ করতে থাকলো, সেখানে তাওয়াফ করতে থাকলো। হজের সময় কাবা ঘরে যা কিছু করা হতো সেই সমস্ত জিনিস এখানেও হতে লাগলো। কিন্তু আরবের একজন ব্যক্তি যার নাম নাফিল হাশমি ছিল, সে এটিকে অ্যাকসেপ্ট করতে পারল না। তাই সে এই বানাওয়াটি ও মিথ্যা কাবার বিরুদ্ধে মনে মনে অভিযোগ করতে লাগলো। আর অবশেষে সে এটি মনস্থির করলো যে সে আব্রাহার এই ইমারতটিকে নোংরা করে রেখে দেবে। সেই জন্য তারপর এক রাতে সে গোপনে অনেক কিছু নোংরা তার উপরে ফেলে সেখান থেকে চলে গেল। কিন্তু তারপর আবরাহা বাদশাহ যখন এটি জানতে পারল, তো তখন সে খুবই রাগান্বিত হয়ে গেল আর বলতে লাগলো যে এই কাজটি কোনো আরব দেশের মানুষ নিজের কাবার জন্য করেছে, আমি সেটিকে ধ্বংস করে দেব, আমি তার এক একটি পাথরকে ভেঙে ফেলব। এরপর আবরাহা বাদশাহ শাম ও হাবশার বাদশাদেরকে পত্র লিখল আর তাদেরকে বলল যে তারা যেন নিজের হাতিগুলোকে আমার কাছে পাঠিয়ে দেয়। আর সেই হাতিগুলোর মধ্য থেকে যে হাতি সবথেকে বড় এবং উঁচু ছিল তার নাম ছিল মাহমুদ। সেই হাতি এত বড় ছিল যে এত বড় হাতি পৃথিবীর জমিনে কোথাও দেখতে পাওয়া যায়নি। যখন সেই হাতিগুলো আব্রাহার কাছে পৌঁছে গেল, তো তখন সে নিজের বাহিনীদেরকে নিয়ে মক্কার দিকে যেতে লাগলো। এই সৈন্যবাহিনী যখন মক্কার কাছাকাছি পৌঁছে গেল, তখন আব্রাহা সৈন্যবাহিনীদেরকে হুকুম দিয়ে বলল যে সেই লোকেদের পশুদেরকে লুট করে নেওয়া হোক। এরই জন্য আব্রাহার বাহিনী তার হুকুম অনুযায়ী আরব মানুষদের সমস্ত পশুদেরকে নিজের কবজায় করে নিল। আর সেই পশুদের মধ্যে আব্দুল মুত্তালিবের উটও ছিল। আর হাবস বিন নাফিল যে আব্রাহার গির্জা ঘরে নোংরা ফেলেছিল, সেও আব্রাহার এই বাহিনীদের সাথে উপস্থিত ছিল আর সে হজরত আব্দুল মুত্তালিবের বন্ধু ছিল। তাই তখন হজরত আব্দুল মুত্তালিব তার সাথে দেখা করলেন আর নিজের উটের সম্বন্ধে কথা বললেন। তো নাফিল আব্রাহাকে বলল যে কুরাইশদের সর্দার হজরত আব্দুল মুত্তালিব আপনার সাথে দেখা করতে চাই। এর সাথে সাথে নাফিল এটিও বললেন যে আব্দুল মুত্তালিব সমস্ত কুরাইশদের সর্দার আছেন আর সমস্ত কুরাইশের মানুষেরা তাকে খুবই সম্মান করেন। সে মানুষদেরকে ভালো ভালো ঘোড়া দিয়ে থাকেন, অস্ত্র দিয়ে থাকেন। এই সমস্ত কিছু হজরত আব্দুল মুত্তালিবের সম্বন্ধে নাফিল আব্রাহাকে বললেন। তারপর আব্রাহা হজরত আব্দুল মুত্তালিবের সাথে দেখা করার জন্য তাকে ডেকে পাঠালেন। তো যখন হজরত আব্দুল মুত্তালিব তার কাছে আসলেন, তো আব্রাহা তাকে জিজ্ঞেস করলো যে বলুন আপনি কি চান?
তো হজরত আব্দুল মুত্তালিব জবাব দিলেন যে আমাকে আমার উট দিয়ে দেওয়া হোক। তো আবরাহা হজরত আব্দুল মুত্তালিবের এমন কথা শুনে অবাক হয়ে গেল আর বলতে লাগলো যে আমাকে তো বলা হয়েছে যে আপনি একজন আরবের সর্দার আছেন, অনেক সম্মান ও বুজুর্গের মালিক আছেন, কিন্তু আমার মনে হচ্ছে যে আমাকে হয়তো ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, কেননা আমি ভেবেছিলাম যে আপনি আমার সাথে বাইতুল্লাহর সম্পর্কে কথা বলবেন, যাকে আমি ধ্বংস করার জন্য এখানে এসেছি আর যার সাথে আপনাদের আস্থা জুড়ে আছে। কিন্তু আপনি তো প্রথম থেকেই তার সম্পর্কে কিছুই বললেন না, আপনি তো শুধুমাত্র নিজের উটের সম্বন্ধে বললেন, এটি কেমন কথা? এমনটিকে শুনে তখন হজরত আব্দুল মুত্তালিব বললেন যে তুমি শুধু আমার উট আমাকে ফিরিয়ে দাও, কাবা ঘরের সাথে যা কিছু করতে চাও সেটিকে করো, কেননা সে ঘরের একজন পরওয়ারদিগার আছেন, সে নিজেই নিজের ঘরের রক্ষা করবেন, এ সম্বন্ধে আমার চিন্তা করার কোনো দরকার নেই। হজরত আব্দুল মুত্তালিবের এমন কথা শুনে আবরাহা তখন হুকুম দিল যে তার উটকে তাকে ফিরিয়ে দেওয়া হোক। তারপর যখন হজরত আব্দুল মুত্তালিব নিজের উট পেয়ে গেলেন, তো তখন তিনি সেই উটের উঁচু জায়গাটিতে একটি নিশান লাগিয়ে দিলেন আর সেই উটকে কুরবানির জন্য ওয়াকফ করে দিলেন, যাতে করে কেউ যদি তাকে ধরে ফেলে তো হারাম শরীফের পরওয়ারদিগার তার উপর রাগান্বিত হন। এরপর হজরত আব্দুল মুত্তালিব তার কয়েকজন বন্ধুদেরকে নিয়ে হেরা পাহাড়ের উপর উঠে গেলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন আর বললেন, ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেক মানুষ নিজের নিজের জিনিসের হেফাজত করছেন, তাই আপনিও আপনার জিনিসের মানে কাবা ঘরের হেফাজত করুন। এদিকে আবরাহা নিজের সৈন্যবাহিনীদেরকে নিয়ে সামনে এগোতে লাগলো। আবরাহা সেনাবাহিনীর মাঝখানে হাতির উপর চড়েছিল আর কাবা ঘরের উপর আক্রমণ করার জন্য যেতে লাগলো। তখন এমন সময় আবরাহার হাতি সামনের দিকে যেতে অস্বীকার করে দিল আর জমিনের ওপর বসে গেল। হাতিওয়ালারা তাকে উঠানোর খুবই চেষ্টা করলো, কিন্তু তারা তাকে উঠাতে সফল হলো না। এতদূর পর্যন্ত যে তার মাথার উপর জোরে জোরে আঘাত করতে লাগলো, তার চোখগুলোকে ঘোচা দিয়ে উপড়ে ফেললো, কিন্তু তবুও তাকে খাড়া করতে পারল না। কিছু একটা ভেবে তারা যখন তার মুখকে ইয়ামানের দিকে ফিরিয়ে দিল, তো সাথে সাথে সে উট খাড়া হয়ে ইয়ামানের দিকে যেতে লাগলো। আবার যখন তার মুখ মক্কার দিকে করা হলো, তো সে আবার থেমে গেল আর সামনের দিকে যেতে অস্বীকার করে দিল। হাতিওয়ালারা এমনটি বারবার করতে লাগলো, কিন্তু তারা তাতে অসফল হয়ে থেকে গেল। এরপর অবশেষে আবরাহা এটি হুকুম দিল যে হাতিকে মদ পান করা হোক, যাতে করে মাতাল অবস্থায় তার কোনো হোশ না থাকে আর আমরা তাকে মক্কার দিকে নিয়ে যেতে পারি। তাই আবরাহার হুকুম অনুযায়ী তাকে মদ পান করা হলো, কিন্তু সেটি করার পরেও তার উপর কোনো কিছুরই প্রভাব পড়ল না। বলা হয়ে থাকে যে আবরাহার সেনাবাহিনীরা সে হাতিকে ওঠার চেষ্টাই করছিল, তো তখন হঠাৎ করে সমুদ্রের দিক থেকে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখিদেরকে পাঠিয়ে দিলেন আর পঙ্গপালের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ল।
অপরদিকে আব্দুল মুতাল্লিব মক্কায় প্রবেশ করে হারাম শরীফে দাখিল হলেন আর কাবার দরজায় দাঁড়িয়ে আবরাহা আর তার লস্করের বিরুদ্ধে পরাজয়ের দোয়া করতে লাগলেন। আর তার দোয়ার অর্থ এটি ছিল যে, হে আল্লাহ, এই ব্যক্তি নিজের কাফিলা এবং নিজের জামাতকে রক্ষা করছেন, সুতরাং আপনিও আপনার ঘর মানে বাইতুল্লাহকে রক্ষা করুন। আবরাহা বাহিনী যেন পরাজয় না হতে পারে, কেননা তাদের শক্তি আপনার শক্তির তুলনায় কিছুই নেই। হে আল্লাহ, আজকে ক্রুশ যেন সফল না হয়। এখানে মনে রাখবেন যে হযরত আব্দুল মুত্তালিব ক্রুশ শব্দটি উচ্চারিত করেছিলেন, কেননা আবরাহা একজন খ্রিস্টান ছিল আর খ্রিস্টান ধর্মের অনুসারীরা এটিকে নিজের ধর্মের প্রতীক হিসেবে বহন করে থাকেন। এরপর হযরত আব্দুল মুত্তালিব নিজের কওমের লোকেদেরকে সাথে নিয়ে হেরা পাহাড়ে উঠে গেলেন, কেননা তাদের এটি বিশ্বাস ছিল যে তারা আব্রাহার সাথে যুদ্ধ করতে পারবে না। আর তারপর আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলাও পাখিদেরকে ঝাঁকবদ্ধ হয়ে পাঠিয়ে দিয়েছিলেন। এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে এই পাখিগুলি চড়ুইয়ের চেয়ে কিছুটা বড় ছিল। এই পাখিদের প্রত্যেকের মুখে তিনটি পাথরের টুকরো ছিল। পাখিগুলো যখন এই পাথরগুলো আব্রাহার সেনাবাহিনীদের উপর ছুটতে শুরু করলেন, তো এই পাথরগুলো তাদের শরীরে পড়া মাত্রই তাদেরকে টুকরো টুকরো করে দিল। ঠিক তেমনই যেমনভাবে যদি আজকে কোনো জায়গার উপর বোমা ফেলা হয় তো শরীরকে টুকরো টুকরো করে রেখে দেয়। কিন্তু আব্রাহার বিখ্যাত হাতি মাহমুদ এখানে সেই পাথরগুলো থেকে রক্ষা পেয়ে গিয়েছিল, বাকি সমস্ত হাতিগুলো শেষ হয়ে গেছিল। বলা হয়ে থাকে যে শত শত সংখ্যায় যতগুলো হাতি ছিল সবগুলোই ভূষার মতো হয়ে গিয়েছিল, যেমনটি সূরা ফিলে বলা হয়েছে যে তারা খাওয়া খড়ের মতো হয়ে গিয়েছিল। বলা হয়ে থাকে যে আবরাহা আর তার কিছু সাথী যখন ধ্বংসের এমন দৃশ্যমান দেখতে পেল, তো তখন তারা সেখান থেকে পালিয়ে যেতে লাগলো, কিন্তু পাখিগুলো তাদেরকে ছাড়ল না, মানে তাদেরকেও ধ্বংস করে রেখে দিল। আব্রাহার সম্বন্ধে তাবকাতে উল্লেখ আছে যে তার শরীরের এক এক অংশ এক এক অঙ্গ আলাদা হয়ে পড়ছিল, মানে সে দৌড়াচ্ছিল আর তার শরীরের প্রতিটি অংশ আলাদা হয়ে পড়ে যাচ্ছিল। অন্যদিকে হযরত আব্দুল মুত্তালিব এটির অপেক্ষায় ছিলেন যে কখন আমাদের উপর আবরাহা আক্রমণ করবে, কিন্তু আক্রমণকারীরা যখন মক্কায় প্রবেশ করতে পারল না, তো তখন হযরত আব্দুল মুত্তালিব প্রস্তুতি কি আছে সেটিকে জানার জন্য পাহাড় থেকে নেমে আসলেন। যখন আপনি মক্কা থেকে বেরিয়ে বাইরের দিকে তাকালেন তো তিনি দেখতে পেলেন যে আব্রাহার সমস্ত সৈন্যদল একেবারে ধ্বংস হয়ে গেছে। এরই জন্য তাদের হাতে অনেক লুটের মাল আসলো, অনেক কিছু অস্ত্র শস্ত্র আসলো, যেগুলোকে আবরাহা রেখে ধ্বংস হয়ে গেছিল। অনেক ধনসম্পদও ছিল, আর ধনসম্পদের মধ্যে অনেক সোনার রূপাও ছিল। আর সেনাবাহিনীর মধ্য থেকে কিছু লোক এমন ছিল যারা পালায়নি, বরং তারা মক্কাতেই থেকে গিয়েছিল। তাদের মধ্যে একজন আব্রাহার হাতিওয়ালা ছিল, যে মাহমুদ হাতিকে এগিয়ে আনতে ব্যর্থ হয়েছিল। আর এমনই করে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহকে মানে কাবা ঘরকে রক্ষা করেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীদেরকে নিজের ক্ষমতার দর্শন দেখিয়ে এটি জানিয়ে দিলেন যে সে এমন একজন ক্ষমতাওয়ালা জাত যে একটি হাতির মতো শক্তিশালী প্রাণীকে আবাবিলের মতো ছোট এবং ক্ষুদ্র প্রাণী দিয়ে ধ্বংস করে দিতে পারেন।
এটি একটি বিশেষ করে মানবজাতির বুদ্ধি বিচারকে জাগ্রত করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতের নিশানির মধ্য থেকে একটি হলো নিশানি। কিন্তু দুর্ভাগ্যের কথা হলো এটি যে আজকের মুসলমান ও মানুষ আল্লাহ তাবারাক ওয়া তাআলার এসব নিদর্শন সম্বন্ধে কখনোই চিন্তা করে না। এখানে আপনারা হাতির ঘটনা এবং আব্রাহার সমাপ্তি সম্পূর্ণ ডিটেলসের সাথে জেনে গেলেন। এখন আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে আবরাহা কে ছিল আর সে কেমন নির্লজ্জ ও প্রতারক ব্যক্তি ছিল। ইতিহাস থেকে এটি জানা গেছে যে নিজাসি শাহ হাবসা আব্রাহাকে সুদানের বাদশাহ এবং আরিয়াদকে ইয়ামানের বাদশাহ বানিয়েছিল। কিন্তু কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আবরাহা ইয়ামানের উপর আক্রমণ করে ফেলল আর আরিয়াদ এই হামলার সম্বন্ধে আগে খবর পেয়ে গেছিল, সেজন্য সেও তার সেনাবাহিনীদেরকে নিয়ে যুদ্ধের জন্য বেরিয়ে গেল। আর তার পরিণতি এটি হলো যে সুদান ও ইয়ামানের সীমান্তে দুই সেনাবাহিনী মুখোমুখি হয়ে গেল। আব্রাহার হাইট খুব একটা বেশি ছিল না আর দেখতেও সে খুবই বদসুরত ছিল। আর তার তুলনায় আরিয়াদ একজন লম্বা, সুদর্শন এবং শক্তিশালী ব্যক্তি ছিল। বলা হয়ে থাকে যে যখন আবরাহা তাকে যুদ্ধের জন্য আমন্ত্রণ জানালো তো তখন আরিয়াদ একেবারে অবাক হয়ে গিয়েছিল, কেননা আসলে এটি একটি আব্রাহার চাল ছিল যেটি তার শত্রুরা বুঝতে পারল না এবং মোকাবিলা করার জন্য ঝাঁপিয়ে পড়ল। আরিয়াদ নিজের সর্বশক্তি দিয়ে আব্রাহার উপর তরবারি দিয়ে আঘাত করতে লাগলো, কিন্তু সে মানে আবরাহা খুবই চালাকি করে তার পিছনে হয়ে গেল আর আবরাহা তার উপর পিছন দিক থেকে আঘাত করতে লাগলো। আরিয়াদ যতক্ষণ না নিজেকে সামলাতে পারত ততক্ষণ না আবরাহা তার উপর এমন একটি আঘাত করলো যে তাকে একেবারে হত্যা করে ফেলল। আর সেই দিন থেকেই আব্রাহার নাম আবরাহা নির্লজ্জ পড়ে গেছিল। এরপর আরিয়াদের মৃত্যুর পর তার সমস্ত বাহিনী আব্রাহাকে নিজের সর্দার হিসেবে মেনে নিয়েছিল আর এভাবেই আবরাহা ইয়ামানকেও দখল করে নিয়েছিল। এই খবর যখন হাবশার বাদশার কাছে পৌঁছালো তখন সে খুবই রাগান্বিত হয়ে গেল আর তিনি জবাব দেওয়ার জন্য আব্রাহাকে একটি পত্র লিখে পাঠালেন। আবরাহা তখন খুবই চালাকির সাথে নিজের হুকুমত ও জীবন বাঁচাতে জবাবি চিঠিতে এটি লিখল যে আমি তো আপনার সেবক, আমাকে একজন গুপ্তচর এটি খবর দিয়েছিল যে আরিয়াদ সুদানের উপর আক্রমণ করার প্রস্তুতি করছে, এরই জন্য আমি তার সেনাবাহিনীকে থামানোর জন্য বের হয়ে গিয়েছিলাম আর তারপর সেই আমার ওপর সর্বপ্রথম আক্রমণ করেছিল আর এমনই করে সে প্রতিযোগিতায় আমার হাতে নিহত হয়ে যায়। আমি তো আপনার পুরাতন চাকর এবং আমি সর্বদা আপনার সেবক হয়ে থাকব। সুদান এবং ইয়েমেনের দেশগুলি এখন আপনার দখলই আছে। আবরাহা যখন এমন করে বলতে লাগলো তো হাবশার বাদশাহ একেবারে খুশ হয়ে গেল। আর বাদশাহ শুধুমাত্র না তো তাকে মাফ করলো, বরং ইয়ামানের সর্দারিও তাকে দিয়ে দেওয়া হলো। আর আবরাহা ইয়ামানের বাদশাহ হওয়ার পরেই এই ঘটনাটি ঘটেছিল, যেটিকে আমরা আমুল ফিল বলে জেনে থাকি। আর এর সাথে সাথে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে এই ঘটনাটি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে তশরিফ নিয়ে আসার পঞ্চাশ অথবা পাঁচপান্ন দিন আগে হয়েছিল।
তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।